কোনো রকম বেলন চাকি ছাড়াই আপনারা কখনো রুটি তৈরি করে দেখেছেন? একেবারে ফুলকো ফুলকো রুটি আপনাদের তৈরি হবে। এমনই কিছু অসাধারণ ছোট ছোট tips আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি টিপসগুলি যদি আপনারাও অ্যাপ্লাই করেন, আপনাদের প্রত্যেক দিনের কাজটাও অনেকটাই সহজ হয়ে যাবে। চলুন আজকের tips আমরা দেখে নিই। আমাদের এই ধরনের টিফিন কারিগুলো কম বেশি আমরা অনেকেই ব্যবহার করে থাকি। এমনকি দেখা যায় টিফিন কারিতে অনেকটা সময়ের জন্য যদি রেগুলার আমরা খাবার রেখে থাকি, খুব ভালো করে সাবান দিয়ে ধোয়ার পরও না টিফিন কারি থেকে বাজে একটি খাবারের গন্ধ বের হতে থাকে, যেতে চায় না। এর জন্য ছোট্ট এই টিপসটি অ্যাপ্লাই করুন। সামান্য পরিমাণে একটু ভিনিগার নিয়ে নিন টিফিন কারির মধ্যে। এখানে 1 চামচ পরিমাণ মতো ভিনিগার নিয়েছি। তারপর ভিনিগারটাকে খুব ভালো করে টিফিন কারির গায়ে এইভাবে লাগাতে হবে, ঢাকনাতেও এইভাবে লাগিয়ে 5 থেকে 6 মিনিটের জন্য এইভাবে টিফিন কারিটাকে ঢেকে রেখে দিতে হবে ভিনিগারটা দিয়ে। ভিনিগার কি করবে, বাজে যে দুর্গন্ধ হয়ে যায় খাবারের, সেই দুর্গন্ধটা অ্যাবজর্ব করবে। 5-6 মিনিট পর নর্মাল জল দিয়ে আবারও আপনারা টিফিন কারিটাকে ধুয়ে নিন। দেখবেন কোনো রকম বাজে দুর্গন্ধ বের হবে না, আপনাদের টিফিন কারি একেবারে ফ্রেশ হয়ে যাবে। ভালো লাগলে ট্রাই করবেন। আমাদের বাড়িতে যে এই ধরনের কৌটোতে আমরা প্রত্যেক দিন মশলা রেখে থাকি, প্রত্যেক দিন ব্যবহার করি। কি হয়, অনেক সময় দেখা যায় টিফিন যে এই ধরনের কৌটোর ঢাকনার মুখটা আমাদের খুলতে খুব অসুবিধা হয়। এইভাবে আমরা খুলতে থাকি, বারবার স্লিপ কাটতে থাকে, এমনকি সহজে খোলা যায় না। তাই ছোট্ট এই কাজটি করবেন যখন আপনারা সহজে খুলতে পারবেন না। আমাদের বাড়িতে যে রাবার ব্যান্ড থাকে, মানে গার্ডার থাকে, সেই গার্ডার একটি নিয়ে নিন। গার্ডার নিয়ে কি করতে হবে দেখুন, কৌটোর যে ঢাকনাটা আছে ঢাকনার ওপর এইভাবে আমাদের গার্ডারটাকে লাগাতে হবে। আর গার্ডারটাকে লাগিয়ে তারপর যদি আমরা ঢাকনাটা খুলতে যাই কি করতে হবে দেখুন, আঙুলটাকে গার্ডারের ওপর রাখতে হবে। তাহলে কি হবে, আঙুলটা স্লিপ কাটবে না, এমনকি খুব দ্রুত তাড়াতাড়ি কিন্তু আমরা ঢাকনাটা খুলে ফেলতে পারবো। এই দেখুন কত সহজেই আমরা ঢাকনাটা খুলে ফেললাম বন্ধুরা। আর এইভাবে ঢাকনা খুললে কোনো রকম অসুবিধাও হবে না, হাতও স্লিপ কাটবে না, আর যে কোনো সময় রান্না করতে করতেও সহজেই আমরা খুলে নিতে পারবো। ভালো লাগলে আইডিয়াটি অবশ্যই কাজে লাগাবেন আপনারাও। ডিম আমরা কম বেশি তো প্রত্যেকেই খাই। ডিম যাতে ভালো থাকে অনেক দিনের জন্য, এর জন্য আমরা কি করি, ডিমটাকে আমরা ফ্রিজের মধ্যে রেখে দিই। কিন্তু এই যে ফ্রিজ থেকে বের করে এই ডিমটাকে কিন্তু আমরা রান্না করতে পারি না, কারণ ফ্রিজ থেকে বের করে ডিমটা রান্না করতে গেলে ডিমটা দেখা যায় সেদ্ধ করতে গেলে ডিমটা ফেটে যায়, কারণ ফ্রিজে থাকার কারণে ডিমটা ঠান্ডা হয়ে যায়। তাই খুব দ্রুত তাড়াতাড়ি কীভাবে ডিমটাকে আমরা নর্মাল টেম্পারেচারের মধ্যে আনতে পারবো তার জন্য ছোট্ট একটি tips আপনাদের সঙ্গে শেয়ার করছি। রান্না বাড়ি করার পর দেখবেন আমাদের বাড়িতে যে গ্যাসের বার্নারটা থাকে, বার্নারটা অনেকক্ষণ গরম থাকে। আমরা ফ্রিজ থেকে বের করার পরে এই ডিমগুলোকে যদি বার্নারের চারপাশে এইভাবে খুব সুন্দর করে আমরা ছড়িয়ে দিই আর কিছু সময়ের জন্য রেখে দিই, তাহলে দেখবেন খুব দ্রুত তাড়াতাড়ি ডিমগুলো কিন্তু নর্মাল টেম্পারেচারে চলে আসবে। তারপর আমরা যদি ডিমগুলোকে সেদ্ধ করে রান্না করি, তাহলে ডিম সেদ্ধ করতে দিলে আর ডিমগুলো কিন্তু ফাটবে না।
তাই তাড়াহুড়োর সময় এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবেন, খুব দ্রুত তাড়াতাড়ি ডিমকে
টেম্পারেতে যে গ্যাসের সিলিন্ডার থাকে, অনেক সময় দেখা যায় একটি না গ্যাসের সিলিন্ডার আছে, তখনই আমাদের সমস্যার মধ্যে পড়তে হয়। তাই যাদের একটি গ্যাসের সিলিন্ডার রয়েছে এই ধরনের ওষুধ ব্যবহার করতে পারেন। এখানে দেখুন, আমাদের বাড়িতে যে পুরনো প্যারাসিটামল থাকে, যেটা ডেট এক্সপায়ার হয়ে গেছে, ওষুধটাকে আমি ভেঙে নিয়েছি। ভেঙে নিলেই দেখবেন এই যে ওষুধ দিয়ে আপনারা খুব সহজেই ডেটটা লিখে রাখতে পারবেন। মানে যেদিনকে লাগাচ্ছেন সেই দিনের ডেটটা আপনারা এইভাবে লিখে রাখুন। আর এইভাবে লিখে রাখলে তাহলে কি হবে, আপনাদের আন্দাজ হয়ে যাবে, মানে অনুমান করতে পারবেন যে কবে শেষ হয়েছে, আর তার আগেই বুকিং করে দিতে পারবেন। তো এই ধরনের ওষুধ কম বেশি থাকে, সেটা আমাদের চকের কাজে আমরা ব্যবহার করতে পারি। এতে কিন্তু আপনাদের গ্যাস শেষ হয়ে যাওয়ার আগেই বুকিং হয়ে যাবে, টেনশন করতে হবে না। এই ধরনের যে বাল্বগুলো আমরা ব্যবহার করি, অনেক সময় দেখা যায় আমাদের বাড়িতে বাল্বের অনেক সময় সুইচ দিলে জ্বলে, আবার বন্ধ হয়ে যায়। আমরা ভাবি বাল্ব খারাপ হয়ে গেছে, তখন নতুন বাল্ব কিনে নিয়ে আসি। কি হয়, অনেক দিন ব্যবহার করতে করতে বাল্বের এই ভেতরের দিকটা না কার্বন জমে, যার কারণে এই সমস্যাটি হয়। তো একটি গ্রেটার নিয়ে নেবেন, গ্রেটারের সাহায্যে ধীরে ধীরে একটু ঘষতে থাকবেন, জোরে নয়, ধীরে ধীরে এইভাবে যদি আপনারা একটু ঘষতে থাকেন, যে কার্বনটা জমেছে দেখবেন কার্বনটা দেখবেন খুব সহজেই উঠে যাবে। আর কার্বনটা যদি উঠে যায় তাহলে দেখবেন আপনাদের বাল্বটা যেটা মাঝে মাঝে বন্ধ হয়ে গেছিলো সেটা কিন্তু আবারও জ্বলতে শুরু করবে। তাই নতুন বাল্ব কেনার আগে এই ঘরোয়া রেমেডি বা ঘরোয়া টিপসটি অবশ্যই ট্রাই করে আপনারা কিন্তু দেখতে পারেন।
এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি পুরনো একটি মোজা। এই ধরনের পুরনো মোজা আমাদের বাড়িতে কম বেশি থাকে, নিয়ে নিতে হবে। মোজার মধ্যে বেশ কিছুটা পরিমাণ নিয়ে নিচ্ছি নুন। যে নুন আমরা প্রত্যেক দিন রান্নায় খেয়ে থাকি সেই নুন এখানে আমি 1 চামচ পরিমাণ মতো মোজার মধ্যে দিয়ে দিলাম। তারপর কি করব, মোজাটাকে দেখুন খুব ভালো করে টাইট করে গিঁট দিয়ে আমাদের বন্ধ করে নিতে হবে। যদি আপনাদের মনে হয় 1 চামচ কম হয়ে যাচ্ছে তাহলে আরও 1 চামচ দিয়ে মোজার মধ্যে এইভাবে ভরে টাইট করে একটি গিঁট আপনারা বেঁধে নিন। তারপর এটাকে কি করব চলুন দেখে নিই। আমরা যখন প্রেশার কুকারে রান্না করি, প্রেশার কুকারের ওপরটা কিন্তু খুব গরম থাকে। আর এই যে এটা ঠান্ডা হতে অনেকটা সময় লাগে। এই দেখুন সিটি ওঠার পর আমরা যে নুনটা মোজার মধ্যে দিয়ে নিয়েছিলাম সেই মোজাটাকে প্রেশার কুকারের ঢাকনার ওপর রেখে খুব ভালো করে এইভাবে আমরা গরম করে নেব। আপনারা এখানে 1-2 মিনিট রাখলেই দেখবেন নুনটা খুব ভালোভাবে গরম হয়ে যাবে। কি কাজে ব্যবহার করব, অনেক সময় আমরা চোট পাই, ব্যথা লাগে বা বাতের ব্যথা, এইভাবে নুনটাকে দিয়ে আপনারা সেক দিয়ে নিন। আর একবার যদি প্রেশার কুকারের ওপর রেখে গরম করে নেন, দেখবেন অনেকক্ষণ পর্যন্ত আপনাদের নুনটা গরম থাকবে। নুনটাকে গরম করার জন্য কোনো রকম এক্সট্রা আপনাদের গ্যাসের খরচা কিন্তু এখানে করতে হচ্ছে না।
তাই যাদের বাতের ব্যথাও আছে এইভাবে দেখবেন নুনের সেক দেবেন, বাতের ব্যথাতেও কিন্তু নুনের সেক দিলে আরাম পাওয়া যায়। ভালো লাগলে টিপসটি অবশ্যই ট্রাই করে আপনারাও কিন্তু দেখবেন। অনেক সময় আমাদের অনেকেরই ছুরি বটি দিয়ে মাছ কাটতে গেলে হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই কোনো রকম ছুরি বটির প্রয়োজন পড়বে না, মাছ কেটে নিতে পারবেন। আমাদের বাড়িতে যে পুরনো এই ধরনের নেল কাটার থাকে, যে নেল কাটারে হয়তো ধার চলে গেছে, ধার নেই, সেই ধরনের একটি নেল কাটার আপনারা ভেতরের অংশটাকে খুলে নিন। নেল কাটারের ভেতরের অংশটাকে খুলে এই ধরনের ছোট যে কোনো মাছ উল্টো করে যদি টান দেন, দেখবেন খুব সহজেই এমনকি খুব দ্রুত তাড়াতাড়ি আপনারা মাছের আঁশ ছাড়িয়ে নিতে পারবেন। আর এইভাবে যদি মাছের আঁশ ছাড়ান ছুরি বটির থেকেও কিন্তু আপনাদের সময়টা কম লাগবে, আর সেই সঙ্গে কাজটাও আপনাদের খুব দ্রুত হবে, আর হাত কেটে যাওয়ার কিন্তু কোনো রকম সম্ভাবনাই থাকবে না। এই দেখুন আমি এইভাবে মাছের আঁশটা ছাড়িয়ে দেখালাম কত সুন্দরভাবে এখানে আমার মাছের আঁশটা ছাড়ানো হয়ে গেল। ছুরি বটির প্রয়োজন পড়ল না। মাছটা কাটার জন্য কিন্তু ছুরি বটির প্রয়োজন পড়বে না। হাতের কাছে যদি আপনাদের এই ধরনের একটি কাঁচি থাকে, কাঁচি নিয়ে নিন। কাঁচির সাহায্যে মাছের ডানা, কানকো, লেজ এগুলোকে কেটে নিন। এইভাবে যদি কেটে নেন তারপর আপনারা মাছের পেটের অংশ কেটে পেটের নোংরাটাও বের করে নিতে পারবেন। আর এইভাবে ছুরি দিয়ে মাছ কাটলে যে কোনো জায়গায় দাঁড়িয়ে বসে আপনারা কাটতে পারবেন। মাছ কাটতে আপনাদের কোনো রকম অসুবিধাও হবে না, হাতও কাটবে না। তাই ভালো লাগলে ছোট ছোট টিপসগুলি অবশ্যই আপনারাও আপনাদের প্রত্যেক দিনের কাজে অ্যাপ্লাই করে দেখবেন। আশা করছি কোনো না কোনো tips আপনাদের অবশ্যই কাজে আসবে। টেম্পারেচারে বাড়াতে পারবেন। আমাদের বাড়িতে যে গ্রেটার থাকে, অনেক সময় দেখা যায় গ্রেটারগুলো অনেক দিন ব্যবহার করতে করতে নোংরাও হয়ে যায়, গ্রেটারের ধারও চলে যায়। যে টমেটো সস আমরা খেয়ে থাকি, টমেটো সসের পুরনো প্যাকেট একটি নিয়ে নিন। যে টমেটো সামান্য সস লাগবে, এখানে বেশি সসের দরকার নেই। এইভাবে টমেটো সস নিয়ে খুব ভালো করে টমেটো সসটাকে গ্রেটারের ওপর দিয়ে লাগিয়ে নিন। এতে কি হবে, টমেটো সসটা লাগিয়ে নেওয়ার কারণে দেখবেন যে ধার চলে গেছিলো সেই ধারটাও কিন্তু ফিরে আসবে, নোংরাও দূর হবে। তারপর পুরনো একটি কাপ নিয়ে নিন। পুরনো একটি কাপ দিয়ে আপনাদের এইভাবে ঘষতে হবে। দেখুন পুরনো একটি কাপ দিয়ে আমি এইভাবে ঘষে নিচ্ছি। আর এইভাবে ঘষলেই যে গ্রেটারের ধার চলে গেছিলো সেই ধারটাও কিন্তু খুব সহজেই ফিরে আসবে। এইভাবে আমি বেশ কিছু সময় একটু ঘষে নিয়েছি। তাহলেই দেখুন জল দিয়ে ধোয়ার পর কত সুন্দর পরিষ্কারও হয়েছে, আর এইভাবে ধারও ফিরে আসে। নতুন করে কিন্তু গ্রেটার কেনার প্রয়োজন পড়ে না।
আমরা অনেক সময় বই পড়ি বা বাচ্চারা বই পড়ে, এইভাবে যে মেন কথাগুলো থাকে সেগুলোকে আমরা হাইলাইটার দিয়ে এইভাবে হাইলাইট করে রেখে দিই, যাতে সহজেই সেটা চোখে পড়ে। কিন্তু অনেক সময় কি হয়, এই যে হাইলাইটের এই কালিটা সহজে তোলা যায় না। এর জন্য না ছোট্ট একটি কাজ আপনারা করতে পারেন। লেবু, এখানে সামান্য পরিমাণ লেবুর রসের প্রয়োজন পড়বে, অতিরিক্ত নয়। সামান্য লেবুর রস নিয়ে এইভাবে একটু ঘষতে থাকবেন, সামান্য কিন্তু বেশি নয়। কিছু সময়ের জন্য এইভাবে একটু ঘষলেই দেখবেন কত সহজে হাইলাইটারে যে কালো মানে কালিটা সেটা উঠে যাচ্ছে। তারপর আপনারা এইভাবে কিছু সময় রেখে দিলেই যে সামান্য একটু পৃষ্ঠাটা ভিজে যায় না, সেটাও দেখবেন শুকনো হয়ে যাবে। আর আপনাদের কত সহজেই এখানে হাইলাইটারের কালিটাও উঠে যাবে, পৃষ্ঠা কিন্তু ছিঁড়বে না। আবারও বলছি, সামান্য পরিমাণে একটু লেবুর রসের প্রয়োজন পড়বে, অতিরিক্ত কিন্তু লেবুর রস দেবেন না। অনেক সময় কলা মানে কাঁচকলা, কচু এই জাতীয় সবজিগুলো যখন আমরা কেটে থাকি, অনেক সময় কষ লেগে আমাদের হাত না এরকম কালো হয়ে যায়। এরকম কালো হয়ে গেলে দেখুন দেখতে কতটা বাজে লাগছে আমাদের হাতটা। তাই এই হাতটাকে কিভাবে আমরা পরিষ্কার করে নিতে পারি, আমাদের প্রত্যেকের কাছেই টুথপেস্ট থাকে, সামান্য পরিমাণে একটু টুথপেস্ট নিয়ে নিন, অতিরিক্ত টুথপেস্টের প্রয়োজন নেই। সামান্য পরিমাণে একটু টুথপেস্ট নিলেই হবে। সামান্য পরিমাণে একটু টুথপেস্ট নিয়ে এইভাবে খুব ভালো করে হাতটাকে আপনারা একটু ডলে নিন। এতে কি হবে, টুথপেস্ট কি করবে, এই যে কচুর দাগ, কাঁচকলার দাগ, এই হাত কাটলে না হাত যে কালো হয়ে যায়, সেই দাগটা সহজেই উঠে পরিষ্কার হয়ে যাবে। এইভাবে একটু ডলে নেওয়ার পর আমি একটু নর্মাল জল দিয়ে খুব ভালো করে কচলে কচলে হাতটাকে ধুয়ে নিচ্ছি। কিছু সময়ের জন্য হাতটাকে এইভাবে একটু কচলে নেবেন, না হলে কিন্তু উঠতে চাইবে না। তারপর নর্মাল জল দিয়ে হাতটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তাহলেই দেখুন কত সুন্দরভাবে এখানে আমার যে সবজির দাগটা মানে কাঁচকলা কচুর দাগটা সেটা উঠে পরিষ্কার হয়ে গেল। ভালো লাগলে ট্রাই করবেন। অনেক সময় টমেটো বা এই জাতীয় সবজিগুলো আমরা যাদের টাটকা থাকে পলিথিনের মধ্যে ভরে ফ্রিজে রেখে দিই, কিন্তু পলিথিনের মধ্যে ভরে রাখলে ফ্রিজে বেশি দিন ভালো থাকে না, ভেতর থেকে পচে যায়, এমনকি সবজি মানে টমেটোটা নষ্ট হয়ে যায়। আর পলিথিনে দেখবেন ফ্রিজের মধ্যে রাখলে কিন্তু মানে টমেটো জাতীয় সবজিটা টাটকা থাকে। তাই পলিথিনেও রাখবো কিন্তু পচবে না। এর জন্য কি করতে হবে, এখানে আমি নিয়ে নিয়েছি একটি কাঁটা চামচ। কাঁটা চামচ দিয়ে এইভাবে পলিথিনটার মধ্যে অনেকগুলো ছোট ছোট করে ছিদ্র করে দিন। এখানে কিন্তু অনেকগুলো আমাদের ছোট ছোট করে ছিদ্র করতে হবে। আর এইভাবে যদি ছিদ্র করেন দেখবেন তাহলে আপনাদের হাওয়া বাতাস ঢুকবে, এর ফলে কি হবে, টমেটোটা পচবে না, টাটকা ফ্রেশ থাকবে। ভালো লাগলে ট্রাই করে দেখবেন। আমাদের বাড়িতে যে এই ধরনের থালা বাসনগুলো থাকে না, অনেক সময় কি হয়, এই ধরনের থালা বাসন খুব সুন্দর করে আমরা পরিষ্কার করি মেজে ঘষে, তা সত্ত্বেও দেখা যায় থালা বাসনের গায়ে না মানে ডিজাইনযুক্ত যে বাটি হয় থালা হয়, ডিজাইনের ভেতরে ভেতরে দেখবেন নোংরা কালোর একটি স্তর পড়ে যায়। এটা কিন্তু নর্মালভাবে মাজা ঘষা করলেও কোনো দিন পরিষ্কার হয় না। যত বাসন পুরনো হয় ধীরে ধীরে দেখবেন দাগটা আরও বেশি গাঢ় হতে শুরু করে।
তাই আমাদের বাড়িতে যে সেফটি পিন থাকে, যখন আপনারা বসে থাকবেন এই সেফটি পিন দিয়ে এইভাবে যদি বাসনগুলোকে মানে একটু ঘষে নিতে পারেন, দেখবেন ডিজাইনের মধ্যে যে নোংরাটা জমে সেই নোংরাটা আপনাদের কত সুন্দরভাবে উঠে পরিষ্কার হয়ে যাবে। এই দেখুন, আর এইভাবে ঘষে নিলেই খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়। বাটির এই ডিজাইনের মধ্যে যে নোংরাটা ছিল দেখুন কত সুন্দরভাবে উঠে পরিষ্কার হয়ে যাচ্ছে। তাই এইভাবে আপনারা পরিষ্কার করে নিতে পারবেন, কারণ দেখতে কিন্তু ভীষণ বাজে লাগে। আমরা ভালো করে পরিষ্কার করার পরও দেখা যায় জীবাণু ব্যাকটেরিয়া কিন্তু এর ভেতরে থেকে যায়। দেখুন আমি চামচ দিয়ে মানে আমি এখানে সেফটি পিন দিয়ে এই প্লেটটার যে ডিজাইন রয়েছে তার ভেতরে কত পরিমাণে নোংরা রয়েছে সেই নোংরাগুলোকে আমি বের করে দেখাচ্ছি। লাইভ রেজাল্ট কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তাই আপনাদের বাড়িতেও আশা করি এই ধরনের বাটি টাটি আছে। যদি এরকম নোংরা জমে থাকে বাটি, প্লেট, থালা স্টিলের, সেগুলোকে আপনারা খুব সুন্দর করে এইভাবে পরিষ্কার করে নিতে পারবেন। তো শুধু পরিষ্কারই হবে না, বাসন আপনাদের জীবাণুমুক্ত, ব্যাকটেরিয়া মুক্ত হবে। ভালো লাগলে ট্রাই করে দেখবেন। আমাদের বাড়িতে যে এই ধরনের ফুলঝাড়ুগুলো থাকে না, আমরা প্রত্যেক দিন ঘর ঝাড় দিয়ে থাকি, দেখা যায় ফুলঝাড়ুগুলোর এই যে এই ওপরের অংশ থেকে ভাঙতে ভাঙতে একেবারে না ফুলঝাড়ুগুলো সরু হয়ে যায়। আর এইভাবে যদি ভাঙতে থাকে বেশি দিন টেকসই হয় না, দেখা যায় বছরে 5-6টা ফুলঝাড়ুই আমাদের কিনতে লাগে আর অনেকটাই টাকা খরচা হয় এই ধরনের ফুলঝাড়ুগুলো কিনতে। কিন্তু এখন আপনারা শুধুমাত্র একটি প্লাস্টিকের সাহায্যেই ফুলঝাড়ুটাকে অনেক দিন ইউজ করতে পারবেন। হ্যাঁ, এখানে দেখুন আমি একটি পলিথিন নিয়ে নিয়েছি। পলিথিনটাকে ভাঁজ করে নিতে হবে সবার প্রথমে। এইভাবে আমি ভাঁজ করেও নিচ্ছি। তারপর কি করব, পলিথিনটাকে ভাঁজ করে নেওয়ার পর এইভাবে আমি ফুলঝাড়ুর মধ্যে সামনের দিকটায় জড়িয়ে নিলাম। তারপর এখানে আমি নিয়ে নিচ্ছি একটি আয়রন, গরম একটি আয়রন নিয়ে নিতে হবে। গরম আয়রন দিয়ে আমাদের এইভাবে দেখুন আয়রন করতে হবে। এইভাবে কিছু সময়ের জন্য হালকা, কিন্তু অতিরিক্ত গরম না, হালকা গরম আয়রনটা ধরবেন, একদম প্লাস মানে ফুলঝাড়ুর গায়ে পলিথিনটা লেগে যাবে টাইটভাবে। এর ফলে কি হবে, আপনাদের ফুলঝাড়ুটা আর সহজে ভাঙবে না, অনেক দিন আপনারা ইউজ করতে পারবেন। নতুন নতুন কিছুদিন পর পরই আপনাদের ফুলঝাড়ু কেনার কোনো রকম কিন্তু প্রয়োজন পড়বে না। ভালো লাগলে ট্রাই করবেন। এখানে দেখুন আমি একটি থালা নিয়ে নিয়েছি। এই ধরনের থালা কম বেশি আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। কি করব, থালার মধ্যে সামান্য পরিমাণ এখানে আমি একটু নিয়ে নিচ্ছি রুটি তৈরি করা লেচি আর শুকনো আটা। অনেক সময় কি হয়, হাতের কাছে আমাদের বেলন চাকি থাকে না, তাই হাতের কাছে বেলন চাকি না থাকলেও খুব সহজেই আপনারা বেলন চাকি ছাড়াই কিন্তু রুটি তৈরি করে নিতে পারেন। আরেকটি থালা নিয়ে নিয়েছি। আর অবশ্যই যদি বেলন চাকি ছাড়া রুটি তৈরি করতে যান তাহলে আটাটাকে একটু নরম করে মাখবেন। তারপর দেখুন এইভাবে থালার সাহায্যেই আমাদের হালকা করে প্রেশার দিয়ে গোল গোল করে ঘোরাতে লাগবে আর হাতটা একটু প্রেশার দিতে লাগবে।
আর এইভাবেই কিন্তু আমরা খুব সুন্দর রুটি বেলে নিতে পারি। আপনারা যদি আরও বড় রুটি করতে চান, আর একটু এইভাবে চাপ দিয়ে গোল গোল ঘোরাতে থাকবেন হাতটি, আর একটু প্রেশার দেবেন, তাহলেই একদম পারফেক্ট রুটি আপনাদের তৈরি হয়ে যাবে, তাও আবার বেলুন চাকি ছাড়াই। এই দেখুন আমি রুটিটা আপনাদের তৈরি করে দেখাচ্ছি, কত সুন্দর আর কতটা বড় বেলুন চাকি ছাড়াই এখানে আমরা রুটি তৈরি করে নিতে পারলাম। আমাদের বাড়িতে এই ধরনের অনেক জামা প্যান্ট থাকে, দেখা যায় হয়তো বড় হয়ে গেছে বা সেলাই খুলে গেছে। আমাদের বড় হয়ে গেলে এরকম মুড়ে সেলাই করতে লাগে, আর মুড়লে মানে জিনিসটা সেটা আরও বেশি মোটা হয়ে যায়। দেখা যায় আমরা যে সুচ দিয়ে সেলাই করছি, হয়তো হাতের কাছে সেলাই মেশিন নেই, সেই সুচটা মোটা মানে সামনের অংশটা ভোতা, আর মোটা জায়গায় সহজে সুচটা দেখা যায় ঢুকতে চাচ্ছে না বা সূচে জং ধরা, তখনই সমস্যার মধ্যে হয়। আমাদের বাড়িতে যে এই ধরনের পুরনো স্টিলের চা ছাঁকনি থাকে, এখানে স্টিলের চা ছাঁকনি নিতে হবে, প্লাস্টিকের নয়। এই ধরনের স্টিলের চা ছাঁকনির নেটটা মানে ধার থাকে, তার উপর সুচটাকে আপনারা কিছু সময়ের জন্য এইভাবে একটু ঘষে নিন। কিছু সময় এইভাবে একটু ঘষলেই দেখবেন আপনাদের সুচটার মুখ একেবারে ছুচলো হয়ে যাবে। এর ফলে আপনারা খুব সহজেই মোটা জায়গায় সেলাই করে নিতে পারবেন। ভালো লাগলে আইডিয়াটি অবশ্যই কাজে লাগিয়ে কিন্তু আপনারাও দেখতে পারেন, আশা করছি উপকার পাবেন।
আমাদের বাড়িতে এই ধরনের অনেক পুরনো কন্টেনার থাকে, দেখা যায় এই ধরনের কন্টেনারগুলো আমরা কোনো কাজে ব্যবহার করি না, তো এই ধরনের কন্টেনারগুলো ফেলে না দিয়ে আমরা ইউজ করতে পারি। কিভাবে দেখুন, কন্টেনারের মধ্যে এখানে আমি নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ পন্স। আমাদের বাড়িতে যে এই ধরনের পন্স কম বেশি আমরা আমাদের যখন জিনিস কোনো কিছু কিনি পেয়েই থাকি, তাই পন্সগুলো কিছুটা অংশ আমি নিয়ে নিলাম, কন্টেনারের মধ্যে এইভাবে ভরে নিচ্ছি। এবার কি করব, এখানে আমি নিয়ে নিয়েছি সূচ। অনেক সময় আমরা সূচ সুতোর মধ্যে রাখি, হারিয়ে যায় বা এখানে সেখানে রাখি, হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে বা হাতের মধ্যে ঢুকে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই সূচগুলোকে এখানে সেখানে না রেখে আমরা যদি এই যে কন্টেনারের মধ্যে আমি এখানে পন্স ঢুকিয়ে নিলাম, এই পন্সের মধ্যে আমরা যদি সূচগুলোকে একটি একটি করে গেঁথে রাখি তাহলে কিন্তু আমাদের সূচগুলো হারাবে না। যখন প্রয়োজন তখনই আমরা সূচগুলোকে পেয়ে যাব, এমনকি সূচগুলো একটি নির্দিষ্ট জায়গাতেও থাকবে। আর আমাদের এইভাবে রাখলে সূচের মধ্যে কিন্তু কোনো রকম জং ধরবে না। যেহেতু এটা ঢাকনা দেওয়া আছে তাই এইভাবে রাখতেও কিন্তু সুবিধা হবে। এই ধরনের যে শাকগুলো হয় না, একটি একটি করে শাকের পাতা ছাড়াতে আমাদের অনেকটা সময় লেগে যায়। তা আমাদের বাড়িতে যে এই ধরনের ঝাঁঝরি থাকে, ঝাঁঝরির সাহায্যেই খুব দ্রুত তাড়াতাড়ি আমরা কিন্তু শাকের পাতা বা কচি ডগাটা কেটে নিতে পারি। দেখুন এইভাবে ঝাঁঝরির মধ্যে ঢুকিয়ে দিন, পাতাগুলো দেখবেন খুব সহজেই ঝাঁঝরির ওপরে আটকে থাকবে, শুধু শক্ত যে ডান্ডিটা আছে সেটা বের হয়ে যাবে। কারণ এই ধরনের শাক বা মেথি শাক এই ধরনের পাতাগুলো যদি বাদ দেওয়া হয় তাহলে কিন্তু শাকটা বেশি পরিমাণে পাওয়া যায় না। আর এইভাবে দেখবেন একটি একটি করে পাতা ছাড়ানোর প্রয়োজন পড়বে না, শক্ত অংশটা খুব সহজেই আপনারা বের করে নিতে পারবেন। আর পাতাটাও বা কচি ডগাটা সেটা আপনারা সহজেই কিন্তু আলাদা করে নিতে পারবেন। এই দেখুন কত সহজেই কাজটি এখানে আমার হয়ে যাচ্ছে। ভালো লাগলে টিপসটি আপনারাও কিন্তু ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদেরও কিন্তু ভালো লাগবে। কারণ অনেক সময় আমরা কচি ডোগা ছিঁড়তে যাই, দেখা যায় যে শক্ত ডোগাগুলো সেগুলোও কচি ডোগার মধ্যে নিয়ে নিই, শাক রান্না করলে খেতে ভালো লাগে না।